এ কলিম ভাই, এদি ইব্রাহিম যাচ্ছে, ওক ডাকান, এলা গান শুনুম এলা।
ও, হয়তো, হয়তো। এ ইব্রাহিম, এ আয় তো।
ও রূপসী মাইয়া রে, তোর কলসির ভিতর কি? খাঁটি গরুর দুধ বেচতে এনেছি, দে না একটু খাই, দামটা আগে চাই। তোদের মতন বিড়ি খোয়াদের জেনে রেখেছি। সন্ধ্যাবেলা বেগুন গাছে করতে গেছি চুরি, বেগুনআলায় তেমনি নিল হাতটা ধরি। ও রূপসী মাইয়া রে, তোর কলসির ভিতর কি? খাঁটি গরুর দুধ বেচতে এনেছি, দে না একটু খাই, দামটা আগে চাই। তোদের মতন বিড়ি খোয়াদের জেনে রেখেছি।
আরে হাসান ভাই, আরে তুই মন খারাপ করি কেনে রে ফাঁকাত বসি আছিস এলকা?
আরে সেইটা কথা কইছিস। কিছুদিন আগত বিয়া করনু না?
হ্যাঁ।
তা মোর বউ কেমন একটা চেংড়ার হাত ধরি পালে যায়।
এমন কথা? না, এটা তো অন্যায় করছে।
সেই কথা কইছিস যে, ওইরকম আরো একজনের কাহিনী হইছে ওইরকম।
হ্যাঁ।
আচ্ছা, মুই সত্য কথা কইলে আরো মন খারাপ করবু এলা। কইম কথা?
কন তো কন।
আরে মনে করি মুই মোবাইল কিনি গেনু। মোবাইল কিনিলে মোবাইলের সাথে একটা চার্জার দিবে না? মোবাইল চার্জার দুইটাই দিবে, কিনি নিলি। এখন মোবাইল চার্জার ছাড়া চলিবে না, আর চার্জার কিন্তু মোবাইল ছাড়া চলিবে না। আর তোর যদি চার্জার নষ্ট হয়, মোবাইল কি বসে থাকিবে রে? কাজে আলাদা জন কাগজ যাইবে, চার্জ দিবে না।
ধর, ধর, কয় কি রে মোবাইল, শালা ধর।
এ হাসান রে, হাসান, ও তুই কান্দিছিস কেন আলু বাড়ি দি? কি হইছে তোর রে?
আর কইস না রে ভাই, ওই গ্রামীণ ব্যাংক থেকে লোন করিয়া 80 টাকা আলুর বীজের কেজি আনিয়ে গাড়নু আলু।
হ্যাঁ।
সেই আলু এখন কছে 10 টাকা কেজি। এই যে কিস্তিওয়ালা ভাই আসি ঘোরেছে, মুই খালি আলু বাড়িতে আসি পড়িয়াছো। মোর যে কি হইবে রে ভাই?
এ হাসান, ওই কান্দিন না, কান্দিন না, পাগলা। তুই তো 80 টাকা করে আলু কেজি কিনিয়ে 10 টাকা বেচাইছিস না? পাগলা, 10 টাকা বেচাইছিস তো, 10 টাকা করে তুই বেচাইস, তা তোর আসল পয়সাটা আসিবে। আর তুই, তোর যে আলু কিনি খাইছে 10 টাকা, এখন মানুষ, সারা বাংলাদেশের মানুষ কিনি খাইছিল 80 টাকা, সে জায়গাতে এখন 10 টাকাতে পাইছে। আর আবাদি কয়জন রে? কিনি খাওয়াইয়া তো মেলা লোক রে, তাও তো দেশের মানুষ বাঁচেছে। তুই কান্দেছিস কেন রে?
থাক আর মুই না কান্দো তাইলে। তাহলে এই মোর আলু লস করি বেচে যদি দেশের মানুষ শান্তিত থাকে, তাও থাক। মুই তাইলে না কান্দো আর। মুই তাইলে এখন বাড়ি যাও।
এ হাসান, মোর ছেলের ঘর মতন এই 10 গ্রামত একটা ছেলে খুঁজি পাবো না। হ্যাঁ? বড় ছেলেটা তো ফেরেস্তার মতন। আর ছোট ছেলেটা তো কওয়াই যায় না। আজ এক ডাকা আছো। এ বা ইব্রাহিম, এত্তিন আয় তো।
কি হইছে, এত ভ্যালভ্যালাছেন কেনে?